নিয়ত করতেছি ইবাদতের মাধ্যমে বছর কাটাবো, বন্দেগীর মাধ্যমে বছর কাটাবো, ইবাদতের মাধ্যমে বছর কাটাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েন। এই দোয়া আল্লাহ পাকের দরবারে করা উচিত। ইমামে বুখারী আলাইহির রহমা তার কিতাব শুরু করছিলেন নামাজের অধ্যায়ের আগে, ইলমের অধ্যায়ের আগে বলেন যে যাকাত, রমাজান, হজ, জিকির আজকার, কোরআন তিলাওয়াত ইত্যাদি ইত্যাদি কত বাব, সব বাবের শুরুতে ইমামে বুখারী আলাইহির রহমা যে বাব কায়েম করছেন, বাবুন কাইফা কানা বাদউন ইলা ওয়াহি, বাবুন কাইফা কানা বাদউন ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামে বুখারী আলাইহির রহমা সর্বপ্রথম বাব কায়েম করলেন কিভাবে ওয়াহির সূচনা হইল নবী আলাইহিস সালামের কাছে। এরও শুরুতে ইমাম বুখারী আলাইহির রহমা এক হাদিস দিয়া তার কিতাব আরম্ভ করলেন, যে হাদিস আমরা কম বেশি সকলেই জানি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। মুসলমান যত আমল করবে, যত কাজ করবে, যত ইবাদত করবে, যত বন্দেগী করবে, সবার আগে যেন মুসলমান নিয়ত করে। নিয়তটা আগে, সবার আগে নিয়ত। মুমিনের প্রথম কর্মসূচি হলো যে কোনো আমলের শুরুতেই নিয়ত করা, সহি নিয়ত, সহি নিয়ত যে আমার এই আমলটা একমাত্র আল্লাহ পাকের জন্য হচ্ছে, এটা দুনিয়ার মানুষের জন্য হচ্ছে না, মানুষের বাহ বাহ পাওয়ার জন্য না, আল্লাহ তাআলার রিজামন্দির জন্য হচ্ছে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য হচ্ছে, আল্লাহ আপনার কুরবত হাসিল করার জন্যে আমি এই আমলের নিয়ত করলাম। নামাজ নিয়ত করলাম আল্লাহ আপনার নৈকট্য অর্জনের জন্যে, রোজা আল্লাহ আপনার নৈকট্য অর্জনের জন্যে, কোরবানি আল্লাহ আপনার নৈকট্য অর্জন করার জন্যে, হজ, যাকাত, যত আমল আছে, ব্যবসা বাণিজ্য, জায়গা জমিন, বিবাহ শাদী ইত্যাদি ইত্যাদি সব কিছু হওয়া চাই আল্লাহ পাকের নৈকট্য অর্জনের জন্যে। তাই তো কোরআন শরীফে আল্লাহ পাক আয়াত নাজিল করে বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক হুকুম দিলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত, এগুলো সব আল্লাহর জন্যে, সব আল্লাহর জন্যে। বাঁচতে চাই আল্লাহর জন্যে, মরতে চাই আল্লাহর জন্যে। আল্লাহ যেই কয়দিন বাঁচায় রাখেন আল্লাহর গোলামি করে যাব, আল্লাহর নাফরমানি করব না। আমরা তো ওয়াদা করছি ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায় পাঁচ ওয়াক্ত নামাজে আমরা অহরহ বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, আমরা আপনার ইবাদত করতেছি, করতে থাকবো। ইয়াকা না'বুদু, হ্যাঁ হ্যাঁ, শুধু আপনার ইবাদত চলবে। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, না, ইবাদত আল্লাহ ছাড়া আর কারোটা চলবে না। বন্দেগী আল্লাহ ছাড়া কারোটা চলবে না। গোলামি দাসত্ব আল্লাহ ছাড়া কারোটা চলবে না। গোলামি চলবে আল্লাহর, ইবাদত চলবে আল্লাহর, বন্দেগী চলবে আল্লাহর, হুকুম মানতে হবে আল্লাহর। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমি আল্লাহর হুকুমেই চলবো, আল্লাহর হুকুমেই আমি চলবো, তাহলে আমি আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে পারবো, আল্লাহর কাছাকাছি যেতে পারবো। আর যদি আল্লাহ পাকের হুকুম না মানি, আল্লাহ পাকের নাফরমানি করি, তাহলে ফায়সালা তো পরিষ্কার, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কোরআন বলছে দল তো হবে দুইটা, একদল মানুষ আল্লাহর গোলামি করবে, আল্লাহর হুকুম মানবে, হিজবুল্লাহ, হিজবুশ শাইতান। একদল মানুষ আল্লাহর দলের হবে, যারা আল্লাহর ফরমাবরদার বান্দা, যারা আল্লাহর হুকুম মাইনা চলে, আল্লাহর গোলামি করে, আল্লাহর হুকুম মাইনা চলে, এরা হলো আল্লাহর দল। আরেক দলকে বলা হয় হিজবুশ শাইতান, শয়তানের দল, যারা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর হুকুম মানে না, ফজর পড়ে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা আদায় করে না, কুরবানি করে না, হজে যায় না, যাকাত দেয় না, ইসলামের গুরুত্বপূর্ণ আমলগুলো ছাইড়া দেয়, ছাইড়া দেয়, শয়তানকে খুশি করে, আল্লাহর নাফরমানি করে, আল্লাহর নাফরমানি করে। আল্লাহ তাআলার নাফরমানি আল্লাহ তাআলার জমিনে যারা করে এরা হলো হিজবুশ শাইতান, শয়তানের দল। দুনিয়াতে দল দুইটা, একটা দল হবে আল্লাহর আর একটা হবে শয়তানের। আল্লাহর হুকুম যারা মানে, যারা ফজরে মসজিদে আসে, জোহরে মসজিদে আসে, আসরে মসজিদে আসে, মাগরিবে এশায় মসজিদে আসে, হজের ময়দানে পাওয়া যায়, রমজানে রোজায় পাওয়া যায়, যাকাতের মৌসুমে যাকাতে পাওয়া যায়, ইসলামের বিধিবিধানগুলো যারা মাইনা চলে এরা হলো হিজবুল্লাহ, এরা আল্লাহর দলের। আল্লাহর দল যারা, এরা যাবে কোথায়? কোরআন বলছে ফারিকুন ফিল জান্নাহ, কয় যারা আল্লাহর দলে হবে তাদের ঠিকানা হবে জান্নাত, তারা জান্নাতি হবে। আর যারা আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর হুকুম মানবে না, আল্লাহর নাফরমান বান্দা যারা হবে, আল্লাহর নাফরমান, ফারিকুন ফিস সাঈর, তাদের ঠিকানা হবে জাহান্নাম। কথা পরিষ্কার, জাহান্নাম। পরকালে দুটা ঠিকানা, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। দুনিয়ার জমিনে হয়তো আল্লাহর দল নয়তো শয়তানের দল। আল্লাহর দল যারা হবে তাদের প্রত্যেকটা কাজ হবে সহি নিয়তে। তাই ইমাম বুখারী আলাইহির রহমা কিতাব শুরু করছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ও মুসলমান, শোনো শোনো, তোমার যতগুলো কাজ আছে প্রত্যেকটা কাজের শুরুতে তুমি নিয়তকে সহি করে ফেলো যে আমি এই কাজ করতেছি আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে কাজ করতেছি, আমি গায়রুল্লাহর জন্যে কাজ করি না, আমি অন্য মখলুকাতের সন্তুষ্টির জন্যে কাজ করি না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা ইবাদত করতেছি, করতে থাকবো মরণ পর্যন্ত। ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আর বিগত বছরের জন্যে আমরা আল্লাহ পাকের কাছে তাওবা করব, ইস্তেগফার পাঠ করব, গুনাহ মাফ চাইতে থাকব আল্লাহ পাকের কাছে। কত গুনাহ আমাদের হয়ে গেছে। তুবা লিমান ওয়াজিদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, শুভ সংবাদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি তার ভুলের জন্য বারবার মাফ চায়, বারবার ক্ষমা চায়, বারবার তওবা করে। আল্লাহ পাকের কাছে এরা অনেক অনেক দামি মানুষ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেক হাদিসে বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রত্যেকটা আদম সন্তান ভুল করনেওয়ালা, আর এদের মধ্যে উত্তম হইল যারা বারবার তওবা করে, বারবার বারবার তওবা করে, ইস্তেগফার করে, গুনাহ মাফ চায়, বারবার গুনাহ মাফ চায়। আল্লাহু আকবার। আল্লাহ পাকের এক বান্দা তিনি আয়েশা বলেন হাসান বসরি রহমতুল্লাহি আলাইকে যে আমার তো গুনাহ হয়ে গেছে, আমি কি করতে পারি? কয় ইস্তেগফার পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ পড়েন। গুনাহ ছোট হোক, মাঝারো হোক, বড় হোক, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত হোক, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত হোক, যত গুনাই হোক সমস্যা নাই, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহকে গাফফার হিসাবে পাবেন। আল্লাহ বড় মাফ করনেওয়ালা, তিনি ছোট গুনাও মাফ করতে পারেন, বড় গুনাও মাফ করতে পারেন, দুনিয়াব্যাপী পৃথিবীব্যাপী গুনাহ আল্লাহ মাফ করতে পারেন, সেই ক্ষমতা আল্লাহ পাকের আছে। সুতরাং আল্লাহর কাছে মাফ চান, আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরেক বেচারা আইসে, আরেক বেচারা আইসা বলতেছে, আমার তো মাল, ধন, সম্পদ, টাকা, পয়সা ইত্যাদি এগুলো কম, অভাবের জিন্দেগি কাটাইতেছি, অভাব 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 যাইতেছে না, একটু দোয়া করে দেন, আল্লাহ নিয়ে আমার অভাবটা দূর করে দেয়। হাসান বসরি রহমতুল্লাহি আলাই বলেন, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, মাল নাই, তাহলে তুমি ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোমার গুনাহের কারণে তোমার বরকত নষ্ট হয়ে গেছে, মাল কইমা গেছে, টাকা কইমা গেছে, সম্পদ কইমা গেছে, গুনাহের কারণে তুমি তাড়াতাড়ি তওবা করো, ইস্তেগফার পাঠ করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে মাফ চাও। মাফ চাইলে আল্লাহ মাফ কইরা দিলে আল্লাহ তাআলা তোমার মালের মধ্যে বরকত দিয়া দিবেন, বরকত দিয়া দিবেন। 2 নাম্বার। নাম্বার 3, আরেক ব্যক্তি আসছে, আইসা বলেন যে আমার জন্য একটু দোয়া করেন, আমার তো সন্তান হয় না, নিঃসন্তান, বিয়ের বছর অনেক বছর হয়ে গেল, আমার কোনো সন্তান হইতেছে না, একটু দোয়া করে দেন আল্লাহ যেন আমাকে একটা সন্তান দান করে, একটা সন্তানের চেহারা যেন দেখতে পারি, বাবা ডাক যেন শুনতে পারি, একটু দোয়া করে দেন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, হ্যাঁ হ্যাঁ, আপনিও পড়েন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ পড়েন, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ মাফ করে দিলে দেখবেন আল্লাহ পাক আপনাকে সন্তানও দান করবেন। সন্তান দেওয়ার মালিক জোরে বলুন কে? সম্পদ দেওয়ার মালিক জোরে বলুন কে? টাকা পয়সা দেওয়ার মালিক কে? বাড়ি গাড়ির মালিক, বাড়ি গাড়ির মালিক বানাইবার মালিক জোরে বলুন কে? আল্লাহ। বাড়ি গাড়ির মালিক বানাইবার একমাত্র মালিক হলেন আল্লাহ। তো হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলতেছেন আপনি ইস্তেগফার পাঠ করেন। আরেক বেচারা আসছেন, আইসা বলেন জমিন ফাইটা দিতেছে, ফসল হয় না, বৃষ্টির দরকার, একটু দোয়া করে দেন আল্লাহ যেন বৃষ্টি দিয়া দেয়। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন আপনিও ইস্তেগফার পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকম বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়েন। মুসলমানের বাক্যই হলো আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়েন, মাফ চান আল্লাহর কাছে। ফায়দা কি? কয় মাফ চাইলে আল্লাহ তাআলা আপনার জন্যে বৃষ্টির ফয়সালা করবেন। বৃষ্টির মালিকও আল্লাহ, বৃষ্টি তিনিই দেন। কেউ বলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে, হুজুর বুঝলাম না, চার পাঁচটা ব্যক্তি আসলো, সবাইকে আপনি ইস্তেগফার পাঠ করতে বললেন, আস্তাগফিরুল্লাহ পড়তে বললেন, যে আসে এরে খালি বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সবক একটাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একটা ওষুধ বারবার সবাইকে দিচ্ছেন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, তোমরা কি কোরআন শরীফের ওই আয়াত পড়ো নাই যে আয়াতে আল্লাহ পাক বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আয়াত তোমরা পড়ো নাই? রব তো এই জায়গার মধ্যে এ কথা বলে দিছেন, ইস্তেগফার পড়ো, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দান করবেন। ইস্তেগফার পড়ো, আল্লাহ তাআলা সম্পদের মধ্যে বরকত দান করবেন। ইস্তেগফার পাঠ করো, আল্লাহ তাআলা সন্তানের মধ্যে বরকত দান করবেন। ইস্তেগফার পাঠ করো, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা তওবার খাতিরে তার আমল নামা এমন পরিষ্কার করে দেয়, এমন পরিষ্কার করে দেয়, আমল নামার দিকে তাকাইলে বোঝা যায় তার আমল নামায় কোনো গুনাহই নাই। সুবহানাল্লাহ বলেন, কোনো গুনাহ নাই তাওবার দ্বারা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন্দেগির পিছনের গুনাহ মাফ, ভবিষ্যতের গুনাহ মাফ। আমার আপনার নবীর আমল নামায় কোনো গুনাহই নাই, নবী নিষ্পাপ। 63 বছর বাইচা গেছেন, বয়ান করা বড় কঠিন। 63 বছর নবী আমার আপনার বাইচা গেছেন, বাঁচছেন 63 বছর। এই 63 বছরে জিন্দিগিতে একটা গুণ, একটা মিথ্যা কথা বলেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? একটা মিথ্যা কথা বলেন নাই। কত বড় সত্যবাদী নবীর উম্মত আমরা। আর আমরা তো মিথ্যা কথা জন্ম দেই, মিথ্যা কথার গুদাম আমাদের কাছে, ফ্যাক্টরি আমাদের কাছে। এই হুজুর সকালে হইতাছে, এই দুপুরে হইতাছে, এই বিকালে হইতাছে, এই আজকে হইতাছি, এই কালকে হইতাছি, এই পরশু দিন এই করতাছি, সেই করতাছি, অহরহ এবেল এবেল আমরা মিথ্যা কথা বলি, পরস্পর মিথ্যা কথা বলি। সন্তান মা বাবার সাথে মিথ্যা মিথ্যা কথা বলে, ভাই ভাইয়ের সঙ্গে মিথ্যা কথা বলে, ব্যবসায়ী ব্যবসায়ীর সঙ্গে মিথ্যা কথা বলে, জমিনওয়ালা জমিনওয়ালার সঙ্গে মিথ্যা কথা বলে, গাড়িওয়ালা ড্রাইভারের সাথে প্যাসেঞ্জারের সাথে মিথ্যা কথা বলে, ছাত্র উস্তাদ, শিক্ষক, কর্মচারী, শ্রমিক ইত্যাদি জায়গায় জায়গায় সর্বত্র মিথ্যার বাজার বড় গরম। জোরে বলুন ঠিক না বেঠিক? মিথ্যা না বললে আমাদের পেটের ভাত হজম হয় না। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। ইসলামের সৌন্দর্যের মধ্যে একটা সৌন্দর্য কথা নাই, কাজ আছে। কথা কম, কাজ বেশি। জোরে বলুন কি? কথা কম, কাজ বেশি। কয় বৃক্ষটার নাম কি? কয় ফলে পরিচয়, ফলে পরিচয়। এই জন্য কাজে বিশ্বাসী যারা, এরাই প্রকৃতপক্ষে মানুষ। আর যারা মিথ্যা কথা বলে, আপনারা জানেন, আপনারা শুনছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলছেন, মুনাফিকের আলামত হইল তিনটা। মুনাফিকের আলামত তিনটা। এক নাম্বার আলামত হইল কথা বলে, মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলা এটা মুনাফিকের আলামত। ওয়াদার খেলাফ করা এটা মিথ্যা কথা, মুনাফিকের আলামত। ওয়াদা পুরা না করা, ওয়াদা ভঙ্গ করা, এটা মুনাফিকের আলামত। আমানতের খেয়ানত করা মুনাফিকের আলামত। আল্লাহ তাআলা মিথ্যাবাদীদেরকে পছন্দ করেন না। কথা হবে সত্য, কথা হবে কম, কথা বেশি হবে না। আর কথা বলার সময় মাইপা বলা উচিত, আমি মুসলিম, আমি বিশ্বনবীর উম্মত। নবী 63 বছর বয়সে একটা অহেতুক কথা বলেন নাই, একটা ফালতু কথা বলেন নাই, একটা আজে বাজে কথা বলেন নাই, একটা মিথ্যা কথা বলেন নাই। বিশ্বনবীর উম্মত হইয়া আমি কিভাবে মিথ্যা কথা আমার মুখ দিয়ে বের করতেছি? লজ্জা থাকার বিষয়, আমার লজ্জা থাকার দরকার। কেন আমি মিথ্যাবাদী? আদম নবী থেকে নিয়ে আমার আপনার নবী পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর, আল্লাহই ভালো জানেন কত পয়গম্বর আল্লাহ পাক সৃষ্টি করছেন আর দুনিয়াতে পাঠাইছেন। নির্দিষ্ট সংখ্যা কেউ বলতে পারবে না আল্লাহ ছাড়া। সুতরাং একজন নবীও মিথ্যাবাদী ছিলেন না, কোন নবী মিথ্যাবাদী ছিলেন না। আর আমি আপনি অহরহ মিথ্যা কথা কই, মিথ্যা কথা বলি। মিথ্যা কথা না বললে পেটের ভাত হজম হয় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী না বলছেন মুনাফিকের আলামত মিথ্যা কথা বলা, আমানতের খেয়ানত করা, ওয়াদা ভঙ্গ করা, ওয়াদার খেলাফ কাজ করা, এগুলো না মুনাফিকের আলামত। হাই হাই, আমি নিয়ে আবার মুনাফিক হয়ে গেলাম, আমার নাম নিয়ে আবার মুনাফিকের খাতায় উঠে গেল। চিন্তা করে চলা দরকার আমাকে আপনাকে। কেন আমি, কোন মুখে আমি মিথ্যা কথা বলি? এটা কি বিশ্বনবীর আদর্শ? ওয়াদা খেলাফ করা বিশ্বনবীর আদর্শ? আমানতের খেয়ানত করা বিশ্বনবীর আদর্শ?
বৎসরের শুরুতে আমাকে আপনাকে সচেতন হওয়ার সহি নিয়ত করা উচিত। ইন্নামাল আমালু বিন্নিয়াত। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নিষ্পাপ ছিলেন, জিন্দেগিতে মিথ্যা কথা বলেন নাই, কোনো গুনাহ করেন নাই, একটা গুনাহ আমার আপনার নবী জীবনে করেন নাই। স্বেচ্ছায় ইচ্ছা কইরা, ইচ্ছায় অনিচ্ছায় আমার আপনার নবীর কোনো গুনাহ নাই, নিষ্পাপ মানুষ, শ্রেষ্ঠ মানুষ। এই বিশ্বনবী দৈনিক মুসলিম শরীফের রেওয়ায়াতে আসছে, বুখারী শরীফের রেওয়ায়াতে আসছে, দুই কিতাবে লেখছে। এক কিতাবে লেখছে নবী দৈনিক 60 বারের বেশি ইস্তেগফার পাঠ করছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 60 বারের বেশি। আরেক কিতাবে লেখছে দৈনিক নবী 100 বার ইস্তেগফার পাঠ করছে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহর হাবিব দৈনিক 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ছে। এরকম না যে আমি তওবা লইয়া আস্তাগফিরুল্লাহ পড়মু আবার বাইরে গিয়ে মিছা কথা কমু। তওবা কি বলে তসবিহ লইয়া আস্তাগফিরুল্লাহ পড়মু, বাইরে গিয়ে আবার মিছা কথা কমু। তসবিহ লইয়া আস্তাগফিরুল্লাহ পড়মু, বাইরে গিয়া আমানতের খেয়ানত করে ফেলামু। তসবিহ লইয়া আস্তাগফিরুল্লাহ পড়মু, বাইরে গিয়ে ওয়াদা করমু, ব্যবসার ক্ষেত্রে, জমিনের ক্ষেত্রে, গাড়ির ক্ষেত্রে, সম্পদের ক্ষেত্রে ওয়াদা করমু, আবার এটা ভঙ্গ করে ফেলাম, ভঙ্গ করে ফেলাম। এই নিয়ত আল্লাহ মাফ করুক। এমনও ওয়াদা ভঙ্গ চলবো, মিছা কথা চলবো, আমানতের খেয়ানত চলবো, আর আস্তাগফিরুল্লাহ নো, এগুলো সব ছাইরা আস্তাগফিরুল্লাহ পড়া উচিত। আল্লাহ যা করছি জীবনে সব ভুল হয়েছে, সব মাফ করে দেন, পিছনে যা যা করছি এর জন্য আল্লাহ আপনার কাছে তাওবা করতেছি, মাফ করে দেন আমাকে। 2026 সন শুরু করতেছি আপনার ইবাদত দিয়া, বন্দেগি দিয়া, জুমা দিয়া, নামাজ দিয়া, সত্য কথা দিয়া এবং আমানতের খেয়ানত না করে ওয়াদা পরিপূর্ণ করে ইনশাআল্লাহ চলার নিয়ত করলাম। আল্লাহ আমার নামটা যেন মুনাফেকের খাতায় না উঠা যায়, মুনাফেক যেন আমি না হয়ে যাই, আমি যেন কখনো মিছা কথা না বলি। মিথ্যা as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। আল্লাহর হাবিব বলেন, সত্য কথা মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেয়, আর মিথ্যা কথায় মানুষকে জাহান্নামে নিয়ে যায়।
কর্মসূচি গ্রহণ করেন। আপনি কি জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে যেতে চান? যদি জান্নাতে যেতে চান, সত্য গ্রহণ করতে হবে আপনাকে, সত্য সেভ করতে হবে, মিথ্যা বলা যাবে না, মিথ্যা পরিহার করতে হবে, মিথ্যা কথা বন্ধ করে দিতে হবে। মিথ্যা কথা বন্ধ হয়ে গেছে, সত্য কথা চালু হয়ে গেছে, আপনার কপাল ভালো, আপনার খুশকিসমত, আপনার তকদির ভালো, আশা করা যায়। বিশ্বনবীর উম্মত আমরা খেয়াল রাখা উচিত। আমার নবী তো জীবনে একটা মিছা কথা কয় নাই, আমি কেন মিছা কথা কমো? আমার নবী ওয়াদা খেলাফ করে নাই, আমি কেন ওয়াদা খেলাফ করবো? আমার নবী জীবনে আমানতের মাল খেয়ানত করে নাই, আমি কেন করব। আল্লাহ আমাদের ভুল ত্রুটি সব আপনি মাফ করে দেন। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এই আয়াতের শেষে আল্লাহ তার নবীকে বলতেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, হে নবী আপনি আপনার রবের তাসবিহ আদায় করেন, বেশি বেশি সুবহানাল্লাহ পড়েন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, আপনি হামদ করেন, আল্লাহর প্রশংসা করেন। ওয়াস্তাগফিরহু, আল্লাহর কাছে খালি মাফ চান, খালি আস্তাগফিরুল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন। সবক তিনটা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তিন সবক নিয়ে আপনি চলেন। নবী আলাইহিস সালাম তিন সবক নিয়ে চলতেছে, সুবহানাল্লাহ বেশি পড়ে, আলহামদুলিল্লাহ বেশি পড়ে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ চাই, গুনাহ নাই তারপর আস্তাগফিরুল্লাহ পড়ে। আর আমার আপনার গুনার অভাব নাই, কিন্তু আস্তাগফিরুল্লাহ পড়ি না, পড়িনি আমরা আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার, সত্য কথা বলা দরকার, আমানতের মাল পরিপূর্ণভাবে রাখা দরকার, খেয়ানত না করা দরকার, মিথ্যা কথা না বলা দরকার। আল্লাহ যেন আমাদের সবাইকে সহিভাবে চলবার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।